এবার যার কথা বলবো তিনি আরামবাগে থাকেন। শারীরিক সমস্ত প্রতিবন্ধকতাকে তুচ্ছ করে তিনি নিজেকে সঁপে দিয়েছেন সমাজ গড়ার কাজে, করে চলেছেন শিক্ষাদান আগামী নক্ষত্র তৈরি করার লক্ষ্যে। আসুন শুনি তার কথা।
সকাল 9টা, স্কুলের ছেলেমেয়েরা চলল মাস্টারমশাইয়ের বাড়ি। তিন চাকার এক সাইকেল ঠেলে তাকে নিয়ে আসবে স্কুলে। না, এ দায়িত্ব ওদের কেউ দেয়নি, ভালোবাসার টানে ওরা যায়, কারণ তিনি তো আর হেঁটে স্কুল আসতে পারেন না, দাঁড়াতে পারেন না সোজা হয়ে, কিন্তু তার শিরদাঁড়া সোজা, আর শিরদাঁড়া সোজা রাখার শিক্ষাই দেন ছাত্রছাত্রীদের।
করো মঙ্গল করে মলিন মর্ম মোচায়ে।
তার দুদশক পার হয়ে গিয়েছে স্কুলে, অথচ তিনি স্কুলের কেউ নন। সরকারি খাতায় শিক্ষক হিসেবে তার নাম নেই, একটি পয়সাও পান না। তবু মানুষ গড়ার ব্রতে অবিচল এক মানুষ।
ঠিক আছে, এরপর দাঁড়াবে। এরপর কি আছে? অর্ক পড়ে, অর্ক পড়ে দাঁড়াও।
লেখাপড়া বলতে তিনি বোঝেন শুধু বইয়ের পাতা নয়, গাছের পাতায় যে সবুজ রং ধরে তার পাঠই আসল পাঠ। স্কুলে ঢুকেই শিশুদের নিয়ে চটি গুছিয়ে রাখা, ক্লাসরুম থেকে বাথরুম পরিষ্কার, গাছের পরিচর্যা, এসব দিয়ে শুরু হয় তার ক্লাস। আসলে জীবনের সবচেয়ে প্রয়োজনীয় যে শিক্ষা, নিয়মানুবর্তিতা, আত্মবিশ্বাস, মানুষের পাশে থাকা, তারই চর্চা প্রতিনিয়ত। যখন সরকারি স্কুলে ছাত্রের আকাল,
অভিষিক্তা সাঁতরা।
তখন এই চাতরা প্রাথমিক বিদ্যালয়ে উপচে পড়া কচি কাচাদের ভিড়। কারণ একটাই, ছাত্রদের প্রিয় এই মাস্টারমশাই। স্বেচ্ছা শিক্ষক হিসেবে ছাত্রছাত্রীদের ভালোবাসা পেয়েছেন প্রচুর, কিন্তু অন্য সংস্থান, বৃদ্ধা মা আর তিনি ঠোঙা বানান, আর 1000 টাকা প্রতিবন্ধী ভাতা, এটুকুই সারা মাসের রোজগার। প্রতিদিন দারিদ্র্যের সঙ্গে লড়াই করেন, লড়াই করার শক্তি যোগায় তারই ছাত্রছাত্রীরাই, ওই সরল মুখগুলো। নিজের ঘরের অন্ধকারকে উপেক্ষা করে জ্বালিয়ে চলেছেন শিক্ষার আলো। তিনি স্বেচ্ছা শিক্ষক প্রবীর কুমার পাল। তাকে নক্ষত্র সম্মানে সম্মানিত করতে পেরে TV9 বাংলাও সম্মানিত।
শিক্ষক শ্রী প্রবীর কুমার পালকে নক্ষত্র সম্মানে সম্মানিত করার জন্য ডেকে নিচ্ছি শ্রী বিক্রম চ্যাটার্জিকে, শ্রী অভিজিৎ সেনকে, রজতাভ দত্তকে, দেবলীনা দত্তকে, ইন্দ্রদীপ দাশগুপ্তকে এবং বিশিষ্ট চিকিৎসক ডক্টর সুকুমার মুখোপাধ্যায়কে। আপনারা নিতে থাকুন, ওনাকে হুইল চেয়ারে সিটিং প্লিজ। ভাই, হ্যাঁ ভাই, আপনাদের সব কাজ লক করে রাখুন।
TV9 চ্যানেলকে আমার অশেষ ধন্যবাদ এবং কর্মী বর্গকে অশেষ ধন্যবাদ এবং এই অনুষ্ঠানটা মুখরিত করতে, আনন্দ মুখরিত করতে যারা অক্লান্ত পরিশ্রম করে এই আনন্দ অনুষ্ঠানটা মানে প্রোগ্রামটা তৈরি করেছে তাদেরকে অশেষ ধন্যবাদ। এবং আমার সভ্যজন যারা যে যার যথাযোগ্য স্থান থেকে তাদেরকে আমার অশেষ ধন্যবাদ। আমার ছোটবেলা থেকেই পাটা চলে গেছে, আমি দাঁড়াতে পারিনি। আমার শুধু একটাই কষ্ট, আমার কোনো দুঃখ নেই। আমার কেউ প্রতিবন্ধী বললে আমার খুব কষ্ট হয়। আমি প্রতিবন্ধী নয়, আমি কেন আমাকে প্রতিবন্ধী বলবে? কিন্তু আমি সব পারি, চাষ থেকে আরম্ভ করে সমস্ত জিনিস আমি পারি, কিন্তু আমি চলাটাই তো জীবনে জানি না। আমি উঠতেই পারছি না, আমি চলতেই পারছি না, বাকি সমস্ত আমি জানি। আমার খুব শিক্ষক হওয়ার বিরাট শখ, কিন্তু মাধ্যমিক পাস কোথায় কি করে হবে? কিন্তু আমার স্বপ্ন যে শিক্ষক হব। 1998 সালে চাঁদরা প্রাথমিক বিদ্যালয়ে একজন বয়স্ক শিক্ষক থাকে, বিভিন্ন এসআইয়ের কাজে বিভিন্ন রকম চলে যায়। তখন গ্রামের লোক বলছে, তুই যাবি ওখানে? আমি যে হ্যাঁ অবশ্যই যাব। আজ থেকে বলছে না, আজ থেকে গেলে আমরা একটু আলোচনা করি, করে কিছু টাকা তোকে দেবো। আমি না না, টাকা কিছু লাগবে না, আমি এমনিই যাব। তারপর দিন থেকে আমি চলে যাই। আমি টাই সাইকেল তখন পাইনি, 2 কিলোমিটার হাতে পায়ে হেঁটে হেঁটেই যাই। কারো যদি দয়া হয়, আমার ছোট থেকেই কেউ দান করবে, কেউ আমাকে হাত ধরবে, এটা আমি পছন্দ করি না। আমি নিজেকে যদি বলি বিরাট শক্তি, আমার শক্তি। যদি নিজেকে বলি আমি একদম নিরীহ, নিরীহ, অনেক প্রতিবন্ধী এখানে জড়ো হয়ে আছে।
এইভাবে জড়ো হয়ে তারা কিন্তু জড়ো হয়েই থাকবে। আমি সবল, সুস্থ সবল, আমি ডন টানি, আমি ব্যায়াম করি, আমি ডন টানি, আমি নিজেকে তৈরি করি। কিন্তু আমার একটাই কষ্ট, দুঃখ, আমি চলাটা তো জানি না। আমি চলতে গেলে এরকম পড়ে যাই, হুমড়ি খেয়ে কষ্ট হয়, আমি চলতে পারি না। বাকি সমস্ত কাজ আমি করি। এপিজে আব্দুল কালামের একটা আমার বাণী, ঘুমিয়ে যেটা দেখো সেটা স্বপ্ন নয়, যেটা তোমাকে ক্ষমতা দেয় না সেটাই স্বপ্ন। যাকে দেখে মনে হচ্ছে প্রতিবন্ধী সে প্রতিবন্ধী নয়, যাকে তোমরা বলছো সবল তারা মোটেই সবল নয়। আর একটা বলেছি, যদি ঈশ্বর বলে কিছু থাকে, মায়ের কাছে মা কষ্ট হয়, কাঁদে যে আমার পা দুটো আবার এরকম দেবে পরের জন্মে, আমি যেটুকু মন পেয়েছি একটু দিও। এই বলে নমস্কার।
প্রবীরবাবু, আজকে যে অনুপ্রেরণা শুধু আমাকে নয় আমাদের সকলকে আপনি দিলেন, এবং সত্যি কথা বলতে কি আমাদের মধ্যে যে প্রতিবন্ধকতা আপনি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন, এটা আমি আমৃত্যু মনে রাখব। ধন্যবাদ।